আমার নবীর একজন পাগল, আমার নবীর একজন বড় প্রেমিক, নাম হলো ওয়াইস আল করনি। একদিন আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাশের মধ্যে বসাইলেন, বসাইয়া হযরত উমরকে বসাইলেন, হযরত আলীকে বসাইলেন। এমন ভাবে বসাইতে বসাইতে আমার নবী কি করলেন, আবু বকরকে একদিকে বসাইলেন, উসমানকে একদিকে বসাইলেন, উমরকে একদিকে বসাইলেন, আলীকে একদিকে বসাইলেন। বসাইয়া নবী আমার কয়, আলী রে, ও উমর, ও আমার সাহাবীরা, শোনো শোনো শোনো, এই জুব্বাটা আমার একটা প্রেমিক রে আমি দিব। মারহাবা কয় না রে, কি দিব? কথা কয় না, কি দিব? আমি আলোচনায় ঢুকে গেছি, ডাইনেও গেলাম না বায়েও গেলাম না, যেহেতু সময় কম। কি দিবেন? গভীর মনোযোগ, কি দিবেন? নবী আমার কয়, এই সাহাবীরা, এই জুব্বাটা আমি আমার একটা পাগল রে দিতে চাই, প্রেমিক রে দিতে চাই। আবু বকর ডাক দেয়া কয়, সাহাবীরা, আমি নবী তো, আমি আবু বকর তো নবীর হিজরতের সাথী। মারহাবা কইতেন না? আল্লাহর নবী যখন হিজরত করতেন, কাফেরের দলগুলো যখন নবীজির গায়ের মধ্যে আঘাত করতেন, আমি আবু বকর আমার বুকটা ফাটিয়ে দিতাম। আমি আবু বকর তো আমি নবীর কাছে সর্বপ্রথম মুসলমান হয়েছি, ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এই জন্য এই জুব্বা পাওয়ার অধিকারী আমি আবু বকর রাখি। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আবু বকর এই কথা বলার পরে হযরত উসমান যিন নুরাইন, উসমান জিন্নুরাইন কেন বলা হয়? ওই উসমান জিন্নুরাইন আমার নবীর দুইটা কন্যারে বিয়া করছে। মারহাবা কোন? কয়টা মেয়েরে? জোরে বলতে হবে কয়টা? উসমান জিন্নুরাইন বহু বচন, নুরাইন কয় বচন? বহু বচন, অর্থাৎ দুইটা কন্যারে উসমান জিন্নুরাইন বিবাহ করেছে। ডাক দিয়ে কয়, আলী, ও সাহাবীরা, যেহেতু আমি নবীর দুইটা কন্যারে বিবাহ করেছি, তাহলে এই জুব্বা পাওয়ার অধিকারী আমি উসমান রাখি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। উসমান এই কথা শেষ হওয়ার পরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, গভীর মনোযোগ বাজান আলোচনায়, বন্ধুরা রে আমার, ও আমার কুশিয়ার তলার বাবারা, দিলের কানটা খুলে দাও, মনের মহব্বতটা খুলে দাও। উমর ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি ওমর, যে ওমর, আমি ওমরের সামনে কোনো মানুষ দাঁড়াইতে পারতো না, আমার তলোয়ারে আঘাত খাইয়া সবাই দৌড়ে পালাইতো। আমি যেই ওমর নবীজিকে কতল করার জন্য আসিয়া, নবীকে শহীদ করার জন্য আসিয়া, নবীজির এত সুন্দর চেহারা দেখা আমি ওমর নবীর কাছে কলিমা পড়ে মুসলমান হইয়া গেছি। এ সাহাবীরা, আমি ওমর কেমন ওমর জানেনি রে? আমার বাবা নবীজির বিরুদ্ধে কথা বলেছিল, একবার বাবাকে নিষেধ দিয়েছি, বাবা একবার বলছো বলছো ভালো কথা, দ্বিতীয়বার তুমি বইল না। দ্বিতীয়বার আমার বাবা যখন মানল না, ডাক দিয়া করলাম, বাবা দ্বিতীয়বার বলছো ভালো কথা, তৃতীয়বার যেন নবীর বিরুদ্ধে তোমার মুখ থেকে কথা শুনি না শুনি। ওই সময় ওমরের বাবা তৃতীয়বার নবীজির বিরুদ্ধে কথা বললেন। তৃতীয়বার বলার পরে আমার বাবারা, ও যুবক ভাইয়েরা, আমার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে তলোয়ার দাঁড়ালো, তলোয়ারটা নিয়া একটা তলোয়ারের আঘাত কইরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার দেহ থেকে মাথাটা জমিনের মধ্যে আলাদা করে দিছে। আল্লাহু আকবার। ওই উমর শিক্ষা দিয়ে গেছে, সব কিছু আমার কাছে তুচ্ছ, কিন্তু মোস্তফার বিরুদ্ধে কথা বলবা বাবা, তোমাকে তুমি আমার বাবা লাগো না কি লাগো, এইটা আমি দেখার টাইম আমার নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা আজকে এই জায়গার মধ্যে থেকে বলে দিতে চাই, নবীর বিরুদ্ধে কথা বলবা। আজকে দেখেন নবীর বিরুদ্ধে মানুষগুলা কত খারাপ মন্তব্য করতেছে, আপনারা শুনেন নাই? কয়েকদিন আগে একজন বড় মাওলানা, কি মাওলানা, কথা কয় না, কি মাওলানা, কয়েকদিন আগে শুনেন নাই নবীজির সিক্স ফ্যাট, নবীজিকে কি বলছে? সিক্স ফ্যাট। নবীজিকে কাউ বয় বলেছে। কি বয়? কথা কয় না, কি বয় বলেছে? কাউ বয় তো বুঝেননি আপনারা। নবীজিকে রাখাল বলে গালি দিছে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বললেন মিয়া, জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। নবীজিকে কি বলে গালি দিছে? কাউ বয়, মানে ইংলিশে সেদে ফুটাঙ্গিরি করে কতটুক লেখাপড়া করে আসছে। আরে আমি বলবো, তুমি যতই শিক্ষিত অর্জন করো, যতই এলেম অর্জন করো, মুস্তফার গোলামি যদি তোমার মধ্যে না থাকে, মুস্তফার মহব্বত যদি তোমার মধ্যে না থাকে, তাহলে তোমার মধ্যে একটু এলেম নাই, তোমার মধ্যে যার ভিতর মুস্তফার গোলাম গোলামি নাই, যার ভিতর মুস্তফার প্রেম নাই, তাকে আমরা সাইরেনেরও দাম দেই না। কথা কোন ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? মুস্তফাকে যারা ভালোবাসবে, মুস্তফার প্রেম নিয়ে যারা থাকবে, তাদেরকে আমরা বুকের মধ্যে নিয়ে নিব। কথা কোন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? এই নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমরা আজকে এই কুশিয়ার তোলার জমিন থেকে বলে দিতে চাই, নবীজি আমার জান, নবী আমার প্রাণ। নবীজির বিরুদ্ধে যারা কথা বলবে, আমার মা আমার বিরুদ্ধে যদি নবীর বিরুদ্ধে কথা বলে, মাকে ছেড়ে দিতে রাজি, বাবাকে ছেড়ে দিতে রাজি, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দিতে রাজি, কিন্তু মুস্তফাকে কখনো আমরা ছাড়তে পারি না। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাত তুলে দেখান, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মুস্তাফার প্রেমে আমরা থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আরে শুনেন, রাস্তার মধ্যে যদি আমার মুস্তফার গোলামি যদি অন্তরে ধারণ করে, তাহলেও তাকে আমি মাতার সমতুল্য মনে করি। জোরে বলেন ঠিক কিনা বলেন? আর উঁচু বিল্ডিং এ ঘুমায়, এলেম অর্জন করতে করতে তার আর কোনো শেষই নাই। তারপরেও যদি তার মধ্যে যদি নবীর মহব্বত না থাকে, তাকে আমি আমার পায়ের স্যান্ডেলের সমান মনে করি না। হ্যাঁ, হাত তুলে বলেন, নবীর ভালোবাসা থাকলে, নবীর মহব্বত থাকলে, নবীর প্রেম থাকলে আর কিছু দরকার আছে? জোরে বলেন, দরকার আছে? নামাজ পড়বেন, জিকির পড়বেন, নবীর প্রেম অন্তরে রাখবেন। নবীর প্রেম নিয়ে যদি কবরে যাইতে পারেন, খোদাকে কসম, যেই কবরের মধ্যে যদি বলা হয় ওই মুস্তফাকে দেখিয়ে যদি বলা হয় উনার সম্পর্কে তোমার ধারণা কি, উনাকে তুমি কতটুকু ছিল, খোদার কসম করে বলি আমার কুশিয়ার তলার বাবা, আপনি পরিচয় দেওয়ার আগে আমার নবী আপনাকে বুকে টেনে নেবে। জোরে কথা কোন ঠিক কিনা বলেন? ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমার গভীর মনোযোগ যুবক ভাইয়েরা আমার, যেই কথা বলতে চেয়েছিলাম, যতই ডিগ্রি অর্জন করো, যতই লেবাস অর্জন করো, তুমি যে নবীজিকে কাউবয় গালি দিছো, নবীজিকে তুমি সিক্স প্যাট গলে বলে গালি দিছো। কয়েকদিন আগে বলছে নবীজি নাকি, আরো বাক্কা দিন আগে বলছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি হজরতে খাদিজাতুল কুবরাকে মানে ছোটকালীন থাকা অবস্থায় নবীজি বিবাহ করছে, মানে অর্থাৎ নবীজি চরিত্র নিয়ে আসে কুধারণা করছে, মন্তব্য করছে। আল্লাহ এই ধারণা যা যা করে তাদের থেকে আমাদেরকে হেফাজতে রাখুক, কোন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাজান, সব সহ্য করা যায়, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলা সহ্য করা, জোরে বলেন যায়? আমরা নবীজিকে জানের চেয়ে বেশি ভালোবাসি, কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ যুবক ভাইয়েরা আমার, আলোচনায় চলে গেলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমি যেই নবীকে শহীদ করার জন্য আসিয়া নবীজির চেহারা নোয়ার দেখিয়া নবীজির জবান মোবারক থেকে এত সুন্দর মধুর কালেমা শুনিয়া, এত সুন্দর কোরআন তেলাওয়াত শুনিয়া আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি নবীর কাছে মুসলমান হয়েছি। আমি ওমর কেমন ওমর জানুনি? আমার নবীর জবান মোবারক দ্বারা বলেছে, আমি নবীর পরে যদি আর কোন নবী এই জমিনের মধ্যে আসতো তাহলে ওই নবীটা হইতো আমার উমরে। আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই ওমর ডাক দিয়ে কয়, তখন এই জুব্বা পাওয়ার অধিকারী আমি ওমর রাকিব। এই কথা বলার পরে হযরতে আলী দাঁড়ায় গেল। মারহাবা কইতেন না? আরো জোরে বলেন মারহাবা। আলী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখো শুনে রাখো সাহাবীরা রে, আমি আলী কেমন আলী জানুনি? যেই নবীর কলিজার টুকরা কন্যা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি আলী বিয়ে করেছি। আমার নবীর কলিজার টুকরা ফাতেমা, যেই ফাতেমা সম্পর্কে আমার নবী বলেছেন আমার ফাতেমা হবে জান্নাতের সর্দারিনীর রমণী, আমার ফাতেমা হবে সকল নারীদের সর্দারিনী। ওই ফাতেমার স্বামী আমি আলী। শুধু তাই নয়, আলী ডাক দেয়া কয়, জগৎবাসী, আমি আলী কেমন আলী জানুনি? আমার নবী বলেছেন আনা মদিনাতুল আলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম মদিনার শহরের এলেম, আর আমার ওই এলেমের শহরের দরজাটা হইল আমার আলী। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? গভীর মনোযোগ। ও আলী ডাক দেয়া কয়, আমি ওই জুব্বা পাওয়ার অধিকারী রাখি। এই কথা বলার পরে আমার নবী ডাক দেয়া গো আলী, ও উমর, ও আমার ওসমান, ও আবু বকর, তোমরা কেউ ওই জুব্বা পাইবা না। এই জুব্বাটা পাইবা আমার এমন একজন পাগলা যে আমারে কোনোদিন দেখে নাই, কিন্তু নবী নবী কইরা তার সারাটি জীবন কাটাইয়া দিছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধুরা রে আমার, ওরে আমার যুবক বাইরা, ও মুরব্বী বাবা, আমার নবী ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত ভাবে বলতেছি যেহেতু আমার সময় শেষ হয়ে যাচ্ছে। ওই আলী আমার নবী ডাক দেয়া কয়, আলী রে, ও উসমান, ও আবু বকর, ও উমর, তোমরা কেউ জুব্বা পাইবা না, এই জুব্বাটা পাইবা আমার এমন একজন পাগলা। আনকানন শহরের মধ্যে একটা আমার পাগলা আছে, তার চুলগুলা থাকবে কুকরানো, তার চুলগুলা থাকবে এলোমেলো, তার গায়ের মধ্যে বুকের মধ্যে একটা সাদো সিসরানো দাগ থাকবে। ওই দাগটা তোমরা যার কাছে দেখবা এবং চুলগুলা যার মধ্যে আশ্রানো থাকবে ওই লোকের কাছে তোমরা এই জুব্বাটা আমি নবীর পক্ষ থেকে দিয়ে দিও, তোমরা রওনা হয়ে যাও। আর আমার ওই উম্মতটা কেমন উম্মত থাকবে জানোনি? ওই উম্মতটা যদি সরাসরি আল্লাহর কাছে দোয়া করে তাহলে আমার আল্লাহ ওই উম্মতের দোয়া কখনোই ফিরাইয়া দিবে না। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরা রে আমার, চারজন সাহাবী যেই মাত্র রওনা হয়ে গেলেন, যাইতে যাইতে হঠাৎ করে গিয়া দেখতেছে ওই শহরের মধ্যে গেলেন, সবাইরে জিজ্ঞাসা করে এমন একজন পাগলা আছে, ওই পাগলার সন্ধান তোমরা জানোনি, ওই পাগলাকে তোমরা দেখছনি, ওই পাগলার সন্ধান তোমরা দিতে পারবানি? সবগুলো থেকে যখন বিচ্ছিন্ন হয়ে গেল, একটা কয়েকটা যুবক খেলাধুলা করতেছে, ওই যুবকের কাছে গেল, ওই যুবকের কাছে গিয়া বলে, তোমরা এমন একজন পাগল আছে, তার চুলগুলা আশ্রানু, কোনোদিন গোসল করে না, ওই পাগলের সন্ধান কি তোমরা দিতে পারবানি? সবাই যখন বলল, ওই কথা বলার পরে ডাক দিয়া বলতেছে, একটা গুহার মধ্যে ওই পাগলাটা, কেমন পাগলা জানি না, তার নাম কি ওয়াইসাল কারণে এই কথা আমরা বলতে পারবো না, কিন্তু এই গুহার মধ্যে একটা পাগল আছে গো, সে হইল নবীর পাগল। ওই পাগলটা মাঝে মধ্যে ওই গুহা থেকে বের হয়, ওই গুহা থেকে যখন বের হয় কাঁচা বাজার করে, কিছু বাজার সদাই করে আবার গুহার ভিতরে চলে যায়। ও বাবা রে, ও আমার মুরব্বী বাবা, কিন্তু ওই লোকটাকে কখনোই আমরা গোসল করতে দেখি নাই, জীবনে গোসল করতে দেখি নাই, কিন্তু ওই লোকটা যখন গুহা থেকে বের হয়, ওনার গা থেকে এমন একটা সুন্দর ঘ্রাণ বাহির হয়। হাইরে আমার খুশি আর তোলার বাবা, ওই মানুষগুলো ডাক দেয়া কয়, ওই পাগলটা যখন ওই গুহা থেকে বের হয়, ওনার গায়ের মধ্যে এত সুন্দর একটা ঘ্রাণ করে, মেশকে আম্বরের ঘ্রাণ ওনার শরীর থেকে আমরা পাই। এই জন্য আমরা উনি যখন গুহা থেকে বের হয়, এই ঘ্রাণ নেওয়ার জন্য ওনার পিছু পিছু আমরা দাওয়া করি। এই কথা বলার পরে আবু বকর ডাক দেয়া কয়, উসমান, ও আলী রে, মনে হয় ওই পাগলটাই হইবে আমার নবীর পাগল। জুড়ে জুড়ে কন্যা আল্লাহু আকবার। বলেন নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা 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 আসে কম না, বলো মদিনা মদিনা না। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা, মদিনা মদিনা আসে কম মিনের ঠিকা, বলো না মদিনা মদিনা।
একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সবাই যখন ওই গুহার কাছে গেলেন, ওই গুহার কাছে গিয়ে একদিন তারা অপেক্ষা করলেন, ওই লোকের কোনো সন্ধান পাওয়া যায় না। একদিন পরে হঠাৎ তারা তাকায় দেখে কে যেন একজন এমনভাবে মাথাটা ডাকিয়া, এমনভাবে মুখটা ডাকিয়া, চুলগুলা কুকরানো কুকরানো অবস্থায় সে ওই গুহা থেকে বের হইয়া গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে যেই মাত্র গেলেন, গিয়া ডাক দেয়া কয়, আপনি কি ওয়াইসাল কারানি? ডাক দেয়া কয়, আপনারা কোন জায়গা থেকে এসেছেন? বলে, আমরা যেই জায়গা থেকে এসে না কেন, তুমি কি ওয়াইসাল কারানি? বলে, আমার পরিচয় দিব পরে, আগে তোমাদের পরিচয়টা দিয়া দাও। বলে, আমাদের পরিচয় দিব পরে, আগে তোমার নাম বলো, তোমার নাম কি ওয়াইসাল কারানি? ওই ওয়াইসাল কারানি বলে, তোমাদের পরিচয় আর দেওয়া লাগবে না, আমি বুঝা পালাইছি তোমরা কারা। আরো চিল্লায়া বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, রে আমার বাবারা, ও যুবক ভাইরা, ডাক দেয়া কয়, তোমাদের তোমাদের পরিচয় দেওয়া লাগবে না, তোমরা হইলে মদিনার গোলাম, তোমাদের গায়ের মধ্যে আমার নবীর দেশের ঘ্রাণ করতেছে। জুড়ে জুড়ে কোন আল্লাহু আকবার। ডাক দেয়া কয়, কেমনে রে, কেমনে তুমি বললা? বলতেছে, তোমাদের গায়ের মধ্যে নবীর ঘ্রাণ করতেছে, মদিনার ঘ্রাণ তোমাদের গায়ের মধ্যে করতেছে। বলতেছে, তোমার নাম কি ওয়াইসাল কারানি? হ্যাঁ, আমার নাম ওয়াইসাল কারানি। ওয়াইসাল কারানি, ওয়াইসাল কারানি রে, তোমাকে আর একটা পরীক্ষা আমরা করতে চাই, তুমি যদি অনুমতি দাও, বেয়াদবি যদি না নাও, তাহলে তোমার বুকটা একটু কুইলাকে দেখাইতে পারবানি। যুবক ভাই, আমার নবী যেই ওয়াইসাল করনিরে দেখে নাই, যেই ওয়াইসাল করনি আমার নবীকে দেখে নাই, কিন্তু আমার নবী ওয়াইসাল করনির না দেখাই ওয়াইসাল করনির চুলগুলা থাকবে কুকরানো, ওয়াইসাল করনির বুকের মধ্যে থাকবে সাদা সাদা শিলাফিলা দাগ। এই দাগগুলা ওয়াইসাল করনির না দেখে আমার নবী বইলা দিছে। এর মধ্যে প্রমাণ হয়ে যায় আমার নবী গায়েবের খবর জানেন, কথা কোন ঠিক কিনা? ওরে গায়েবের খবর দেনে ওয়ালা আল্লাহ কাহা বিবি নবীজি আল্লাহ আল্লাহ হো আল্লাহ। চিল্লায় চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার আমার বন্ধুরা, ওয়াইস আল করনি যখন এমনভাবে ওনার এমনভাবে ওনার বুকটা খুলে দিলেন, দেখতেছে আমার নবী যে বলেছিলেন ওনার বুকের মধ্যে সাদা সাদা দাগ থাকবে, ওই দাগগুলা মিলে গেছে। এমনভাবে আবু বকর কয়, ওয়াইস আল করনি, আমার নবী মদিনা থেকে আমাদেরকে পাঠাইয়া দিয়েছেন এই জুব্বাটা তোমার দেওয়ার জন্য। এই জুব্বাটা ওয়াইস আল করনি পাইয়া হাউমাউ করে কান্না করে দিল। যেই মাত্র কান্না করে রে বাবা, এমন ভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, এ ওয়াইস আল করনি, তুমি কেমন নবীর পাগল, কোন আমলের কারণে আমাকে নবী জুব্বা দিল না, আলীকেও দিল না, উসমানকেও দিল না, আবু বকরকেও দিল না, কিন্তু তুমি কেমন নবীর গোলামি করেছো। এমন ভাবে ওয়াইস আল করনি মুখটা ডাইকা মুচকি মুচকি হাসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলতেছে তুমি হাসো কেন? এমনভাবে মুখটা ঘুরে ঘুরে হাসতেছে। মার খাবা কইতেন না, মুখটারে ওনার রুমালটা দিয়ে এমনভাবে ঘুরে ঘুরে হাসে। বলতেছে তোমার মুখগুলা ঘুরে ঘুরে হাসে কেন? বলতেছে তোমাদের তোমারা নবীর পাশে এসেছে, এমনভাবে একটা একটা করতে করতে অমুকটা মনে হয় ভাঙে নাই, এই দিকটা ভাঙছে, মনে হয় ডান দিকেরটা ভাঙে নাই, বাম দিকেরটা ভাঙছে, কিন্তু কোন দাঁতটা ভাঙছে ওয়াইস আল করনি জানে নাই। ওয়াইস আল করনি বলে, এই সাহাবীরা শুনে রাখো, আমার নবীর একটা দাঁত দন্দন মুবারক শহীদ করার কারণে আমি জানি না, আমি ওয়াইস আল করনি জানি না কোন দন্তটা আমার নবীর শহীদ হয়ে গেছে, আমি ওয়াইস আল করনি একটা একটা করে আমার বত্রিশটা দন্ত আমি নবীর প্রেমে কুরবান করে দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। আরো চিল্লায় বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। গভীর মনোযোগ, ডাক দিয়ে বলেন তোমার এত নাম কেন, দাম কেন? তুমি তো ইচ্ছা করলে পারতা নবীর সাথে দেখা করতে, তুমি তো ইচ্ছা করলে পারতা আমার নবীর সাথে দেখা করতে, তুমি তো ইচ্ছা করলে পারতা নবীর কাছে যাইতে, কিন্তু তুমি যাও নাই কেন? গভীর মনোযোগ শেষ। ওই ওয়াইস আল করনি ডাক দাও সাহাবীরা, ও সাহাবীরা, আমি ওয়াইস আল করনি ইচ্ছা করলেই পারতাম আমার নবীর সঙ্গে দেখা করার জন্য যাইতাম, কিন্তু কেন যাই নাই জানুনি? আমি ওয়াইস আল করনির বাড়ির মধ্যে আমার একটা বয়স্ক আম্মা আছে। জুড়ে জুড়ে কি সুবহানাল্লাহ কইতেন না? ডাক দেয়া কয়, আমি ওয়াইস আল করনি এই জন্য যাই নাই, বাড়ির মধ্যে আমার একটা মা আছে, অন্ধ মা। কি মা? জুড়ে কথা কয় না, কি মা? ওয়াইস আল করনি ডাক দেয়া কয়, সাহাবীরা, বাড়ির মধ্যে আমার একটা মা আছে, চোখ দিয়া দেখে না। আমার ওই মাটা নিজের শরীরের শক্তির কারণে পায়খানার মধ্যে যাইতে পারে না। আমি ওয়াইস আল করনি নিজে রান্না বান্না করি। হাইরে নবীর প্রেম কত বড়, মা বাবার খেদমত কেমন ভাবে করতে হবে রে আমার বাবারা। ওয়াইস আল করনি ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমি কেন যাইতে পারি নাই? আমি আমার মারে সব সময় দেখাশোনা করতাম, আমার মারে রান্না কইরা আমি নিজে আমার মার মুখে খানা থুইলা দিতাম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই কথা বলার পরে ওয়াইস আল করনি ডাক দেয়া কয়, আমার মা চোখকে দেখে না, কিন্তু আমার মা কোনো জায়গায় যাইতে পারতো না। আমি সন্তান আমার মারে কান্দের মধ্যে নিয়ে নিয়ে আমি ঘুরাইতাম। জুড়ে কন্যা আল্লাহু আকবার। আমার মা যে জায়গায় যাওয়ার ইচ্ছা হইতো আমি কান্দের মধ্যে নিয়ে আমার মারে নিয়ে যাইতাম, আমার মারে গোসল করাইতাম, আমার মার পাটা আমি দয়া দিতাম, মা অজু করতেন, অজুর পানিটা আমি ওয়াইস আল করনি বানাইয়ে দিতাম। গভীর রজনীতে আমার মা এমন ভাবে যখন ওর ধরে আমার মা তাহাজ্জুদ নামাজ পড়ে আমি ওয়াইস আল করনি দেখতাম। আমার মা আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ গো আমার সন্তানরে নবীর এমন একটা পাগল বানিয়ে দাও, নবীর এমন একটা আশিক বানিয়ে দাও। আমার ওয়াইস আল করনি দোয়া করতে দেরি হবে, কিন্তু তুমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করবা না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওই পাগলের মতো পাগল বানাও আমারে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, বলো ও প্রিয় পাগলের রাখছো কেন। পাগল ছিল হযরত বেলাল, পাগল ছিল হযরত বেলাল তোমার প্রেমে, ওই পাগলের মতো পাগল বানাও আমারে প্রিয় হাবিব, পাগলের দূরে বলো ও প্রিয় পাগলের রাখছো দূরে, বলো ও প্রিয় হাবিব পাগলের। আরে ওয়াস করনি পাগল ছিল তোমার প্রেমে তো বত্রিশ দন্ত দিল সে কুরবান করে প্রিয় হাবিব, পাগলের রাখছ কেন, বলো ও প্রিয় হাবিব দূরে, বলো ও প্রিয়।
একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা জানলা গভীর মনোযোগ ওই ওয়াইস আল করনি ডাক দেয়া কয়, করণ শহরের মধ্যে ডাক দেয়া কয়, আমার মারে সব সময় আমি খেদমত করি, মা যখন চলতে পারে না রে, মার মুখে আমি খানা তুইলা দে, আমার কান্দে লইয়া মারে আমি ইচ্ছা অনিচ্ছায় সব জায়গায় নিয়ে যাই, আমার মা নামাজ পড়ে গো, মারে আমি অজুর পানি টাগাইয়া দিই, মারে আমি সব কিছু করি, মার খেদমত করি। এই জন্য আমি ওয়াইস আল করনি কোনোদিন আমার নবীর সঙ্গে দেখা করতে পারি নাই। কিন্তু এমন একদিন ঘটনা ঘটেছে, আমার মারে কাহারু কাইসরাইকা যখন আমি ওয়াইস আল করনি যখন আমি নবীকে দেখার জন্য যখন আমি মদিনায় গেলাম, ওই দিন যাওয়ার পরে আমার নবী মদিনার মধ্যে নাই। নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, ও আয়েশা, আমার ওয়াইস আল করনি আসতেছে। ওয়াইস আল করনি কোনোদিন আমি নবীকে দেখে নাই, না দেখে আমার প্রেমে পাগল ছিল, না দেখে ওয়াইস আল করনি আমার ভালোবাসছে, না দেখে ওয়াইস আল করনি তার জীবন দেহ মন সব কিছু আমি নবীর প্রেমে সইপা দিছে। কেমন পাগল জানুনি, ওয়াইস আল করনি যদি আমি নবীকে দেখে রে, তাহলে ওয়াইস আল করনি কোনোদিন নিজেরে সহ্য করে রাখতে পারবে না। চিল্লায় চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। কতটুকু নবীর প্রেমিক ছিলেন, কতটুকু নবীর আশেক ছিলেন যে ওয়াইস আল করনি কোনোদিন নবীকে দেখে নাই, তারপরও নিজের জীবন দেহ মন প্রাণ সব কিছু নবীর প্রেমে বিসর্জন দিয়ে দিছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা কারি এম এ আহমদুল্লাহ খান বিপ্লবী সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে আমরা সকলে পড়ি মারহাবা, জবান খুলে পড়ি মারহাবা। আমরা খুশি না বেজার? জুড়ে বলেন খুশি না বেজার? বাজান, আমাকে বিষয় দেওয়া হয়েছিল শানে রিসালাত, মানে নবীজিকে কতটুকু ভালোবাসতে হবে, নবীজিকে জানের চেয়ে মানের চেয়ে ইজ্জতের চেয়ে সব কিছুর চেয়েও ওই নবীজিকে ভালোবাসতে হবে। এটাই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে যেই নবীকে ওয়াইস আল করনি জীবনে কোনোদিন দেখে, কথা কয় না, দেখে না দেখেই নবীজিকে জানের চেয়ে বেশি ভালোবাসছে কিনা? জোরে বলেন বাসছে কিনা? এই জন্য আমার নবী তার প্রতি খুশি হইয়া নবীজির গায়ের জুব্বা মুবারক ওই ওয়াইস আল করনিকে দান করে দিছেন।
জুড়ে কন্যা সুবহানাল্লাহ। তারপরে আমার নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, ওয়াইস আল করনির সাথে যদি তোমার কোনোদিন দেখা হয় তাহলে তার কাছে তুমি তোমাদের গুনাহের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবা। সে যখন হাতটা বাড়ায় দিবে আমার আল্লাহ তার দোয়া ফিরাইয়া দিবে না। জুড়ে কন্যা আল্লাহু আকবার। আরো চিল্লা বলেন আল্লাহু আকবার। তাহলে ওই ওয়াইস আল করনির মতো পাগল আমরা হইতে চাই কি চাই না? জুড়ে বলেন চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল যারা সাজাইলেন, বিশেষ করে তারা খুবই ছোট ছোট, তারা অনেক ছোট, তাদের সঙ্গে কয়েকজন শুধু আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে আজকের এই মাহফিল সাজাইছে। আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আজকে ইচ্ছা করলে পারতো না তারা এই জায়গার মধ্যে গানের কনসার্ট করতো, কথা কোনা পারতো না, কিন্তু তারা গানের কনসার্ট না করিয়া, ডিজে পার্টি না করিয়া আজকে কি সাজাইছে? আল্লাহর জান্নাতের বাগান। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কিশোর সমাজ যারা আছে তাদেরকে অপুরন্ত বরকত দান করুক, কোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মায়ান তারা অক্লান্ত ছোট ছোট মাসুম, তারা মাসুম, তারা অক্লান্ত ছোট, তারা ইচ্ছা করলে পারতো। এখন কিন্তু তাদের টেকা উড়ানোর বয়স, কথা কোন ঠিক কিনা? এই যে বয়স, তারা যে বয়সে ওয়াজ করাইছে, এখন ইচ্ছা করলে কিন্তু পারে তারা এই টাকা দিয়া মার্কেট থেকে একটা শার্ট কিনে আনতো, নতুন শার্ট, ঠিক না? তারা ইচ্ছা করলে পারতো এই এক হাজার দুই হাজার টাকা দিয়া তারা সুন্দর জামা, সুন্দর প্যান্ট, সুন্দর জুতা তারা ইউজ করতে, কিন্তু এইটা করে নাই। কি করছে তারা? এই জান্নাতের বাগান সাজাইছে। কেন সাজাইছে? আজকের এই কুশিয়ার তলার এই এলাকার মধ্যে যতগুলো মুর্দা আছে সবগুলা মুর্দার কবরে আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। কথা এখন ঠিক কিনা? এই জন্য এই টাকা, এই মাহফিল দিয়া তারা এই জায়গা থেকে টাকা নিবে না, তারা এই মাহফিল দিয়া এইখান থেকে টাকা উত্তোলন করবে না, বরঞ্চ আমাদের উপকার নাজাত, মুর্দাগণের নাজাতের জন্য মাহফিল সাজাইছে। আমরা সকলেই তাদেরকে সহযোগিতা করতে চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? ইনশাল্লাহ হুজুর আপনাদের কাছে।